এই মুহূর্তে আমরা আছি জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায়। এখানে মুক্তমনা লেখক, ব্লগার, বুদ্ধিজীবী, বিজ্ঞান লেখক অভিজিৎ রায়ের আজকে প্রয়াণ দিবস। দু হাজার পনেরো সালে তাকে অমর একুশে গ্রন্থমেলায় নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল। আজ তার সেই প্রয়াণ দিবস। আমরা কিছু মানুষ এখানে আজকে মিলিত হয়েছি তাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। তার মতো এমন মেধাবী মানুষ পৃথিবীর জন্য খুব দরকার ছিল, কিন্তু টেরোরিস্টরা, ইসলামী জঙ্গিরা তাকে হত্যা করেছে। এটা আসলে আমরা আমরা মেনে নিতে পারি না। এবং আজকে আমরা এখানে বেশ কিছু মানুষ মিলিত হয়েছি। আজকে আবহাওয়া খুব সুন্দর, অনেকে হয়তো আসবেন। আর কিছুক্ষণ পর আমরা এখানে যে অস্থায়ী এক সুন্দর জায়গায় অভিজিৎ রায়ের ছবি রাখা হয়েছে, সেখানে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। এবং আমরা বলছি তিনি আলোকের অভিযাত্রী। তিনি অনেক বিখ্যাত বিখ্যাত বই লিখেছেন, বিজ্ঞান বিষয়ক অনেক বই লিখেছেন, রবীন্দ্রনাথ নিয়ে অনেক বই লিখেছেন। এবং তার জন্ম কিন্তু উনিশশো একাত্তর সালে, এবং একাত্তর সালে জন্মের মধ্য দিয়ে তার যে বেড়ে ওঠা, মুক্তিযুদ্ধের প্রতি তার অসম্ভব ভালোবাসা এবং অনেক বই তিনি লিখেছেন বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের প্রতি তার ছিল বিরাট দুর্বলতা, রবীন্দ্রনাথের প্রতি ছিল তার বিরাট দুর্বলতা। এমনকি রবীন্দ্রনাথের খোঁজে তিনি, রবীন্দ্রনাথকে জানার জন্য তিনি আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের পাশে যে ভিলা ওকাম্পোতে গিয়েছিলেন তিনি, যে ওকাম্পোর সংস্কৃতি কেন্দ্র, আর্জেন্টিনার অন্যতম একটি সংস্কৃতি কেন্দ্র ভিলা ওকাম্পো, সেখানেও তিনি গিয়েছিলেন এবং সুন্দর বই লিখেছেন, আমরা পড়েছি। আজকে আমরা তাকে শ্রদ্ধা নিবেদনের জন্য কিছু মানুষ এখানে মিলিত হয়েছি। আর কিছুক্ষণ পর আমরা এখানে তাকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবো। আমরা আজকের দিনটিতে তাকে গভীরভাবে স্মরণ করব। আসলে এই ধরনের মহৎ মানুষ, জ্ঞানী মানুষ, হয়তো তার দৈহিক মৃত্যু হয়েছে, তবে তিনি আমাদের অন্তরে বেঁচে থাকবেন অনন্তকাল। যতদিন বাংলা ভাষা সাহিত্য থাকবে, অভিজিৎ রায় থাকবেন তার লেখনীর মধ্য দিয়ে। অনেক মানুষ এখানে এসছেন, তারা সবাই এখানে আজকে মিলিত হয়েছেন অভিজিৎ রায়কে শ্রদ্ধা জানানোর জন্য। আজকে ওয়েদারটাও সুন্দর, আমরা বেশ কিছু মানুষ যেহেতু মিলিত হয়েছি, আর কিছুক্ষণ পর আমরা তাকে শ্রদ্ধা নিবেদন করব।